আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। দেশের এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমি যে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো চর্মরোগের এক প্রকার রোগ রয়েছে, চর্মরোগের এক এক প্রকার, সেটা হলো আপনার ক্ষুদ্র ক্ষুদ্র গোটা উঠে, আর সেই গোটাগুলা প্রচুর চুলকায়, লাল মুখ হয়ে উঠে, পাতলা পাতলা রস থাকে মুখে, এই সেই গোটা প্রচুর চুলকায়। এটার জন্য মানুষ অসহ্য যন্ত্রণায় ভোগে। আপনারা অনেকেই অসহ্য যন্ত্রণায় ভোগেন, অনেক এলোপ্যাথি মেডিসিন এ পর্যন্ত খেয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো কিছুই হয় নাই। একটু ভালো হলে আবার কিছুদিন পর আবার শুরু হয়ে যায়। তো এটার থেকে আপনারা চিরতরে যারা মুক্তি পেতে চান তারা অবশ্যই হোমিও মেডিসিন ধারাবাহিকভাবে তিন থেকে চার মাস সেবন করতে হবে ইনশাআল্লাহ। আপনারা অনেকে বলতে পারেন যে এক দুই সপ্তাহ পনেরো দিনেই উপকারিতা ফলাফল বের হবে কিনা ইনশাআল্লাহ। ও এক দুই সপ্তাহ পনেরো দিনেই অনেকেই উপকার দেখতে পান ইনশাআল্লাহ। আমার বর্ণিত মেডিসিনগুলি আপনারা যদি কিনে আমার আমার বর্ণিত নিয়ম অনুযায়ী যদি আপনারা সেবন করেন, আমার বর্ণিত বিধিনিষেধগুলো মেনে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যেই প্রকারটা উল্লেখ করলাম ক্ষুদ্র ক্ষুদ্র গোটা, এটার জন্য আমরা কি সেবন করব? আমরা সেবন করব belladonna two hundred, mezereum two hundred, graphites two hundred. এই তিনটা মেডিসিন যদি জার্মানির মেডিসিন হয়, প্রতি দুই দিন পর পর এক ফোঁটা মেডিসিন আধা কাপ পানির সাথে মিশ্রিত করে সেবন করব। আর যদি দেশি দেশি মেডিসিন হয় তাহলে প্রতিদিন সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা আধা কাপ পানির সাথে মিশ্রিত করে খালি পেটে সেবন করব। এই নিয়মে মেডিসিনগুলি সেবন করতে থাকবেন। আর এটার পাশাপাশি আপনি একটা মলম রয়েছে ডার্নিল, এই ডার্নিল মলম মলমটি আপনারা বাহ্যিকভাবে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ, তাহলে বাহ্যিকভাবে দ্রুত সেরে যাবে এবং ভিতর থেকে একবার ব্লাড থেকে ক্লিয়ার করার জন্য আপনারা তিন থেকে চার মাস সেবন করে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা স্থায়ীভাবে সুস্থতা লাভ করবেন। তো আজকে এ পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সাথে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।